নমস্কার। মডার্ন আর্ট, কবি দেবব্রত দত্ত। একাডেমিতে চলছে এখন চিত্র প্রদর্শনী। শুরু হয়েছে সোম থেকে, চলবে শুক্র শনি। সেদিন দেখি ভীষণ ভিড় একটা ছবির কাছে। ক্যানভাসেতে ছবি উধাও, কেবল লেখা আছে, এই ছবিটা মডার্ন আর্টের, খাচ্ছে গরু ঘাস। গরুও নেই, ঘাসও নেই, এতেই জনোচ্ছ্বাস। শিল্পী কোণে দাঁড়িয়েছিলেন, প্রশ্ন করি তাকে, ঘাসের চিহ্ন কোথায় এতে, বলুন তো এই ফাঁকে। শিল্পী শুনে বলেন, এটা মডার্ন আর্ট ভাই, গরুটা সব খেয়ে ফেলেছে, তাই তো ঘাস নাই। আমি তখন প্রশ্ন করি, তবু কোথায় যেন গরুটাও তো দেখতে পাবো, সেটাই বা নেই কেন? শিল্পী বলেন, মডার্ন আর্টে অনেক বোঝার আছে, ঘাস খাওয়া শেষ করে গরু আগেই চলে গেছে। নমস্কার।
অন্বেষা যে কবিতাটা আমাদেরকে শোনালো, মডার্ন আর্ট, সত্যি এমন মডার্ন আর্টের অবস্থা এখন আমাদের বুঝতে গিয়ে একেবারে দম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। আর দাদা লিখেছেনও ভীষণ সুন্দর, আর ও বলেছেও সুন্দর। তুমি কার কাছে শেখো?
মাননীয় সৈকত চক্রবর্তী।
আর তুমি থাকো কোথায়?
দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর, বাপুলি বাজার।
আচ্ছা, আর তুমি কি আরো অনেকদিন ধরেই কবিতা করছো?
হ্যাঁ।
বাড়িতে কে তোমাকে সে উৎসাহ দেয়?
বাবা মা দুজনেই দেন।
আচ্ছা, তাহলে কবিতাকে ভালোবেসে বাড়ির যে এত সুন্দর একটা পরিবেশ, যে বাবা মা দুজনেই চান যে মেয়ে কবিতা করুক, এইটা কিন্তু কবি হিসেবে আপনার এবং একজন বাচিক শিল্পী হিসেবে আমারও মনে হয় খুব একটা গর্বের বিষয় যে কবিতা ছড়িয়ে যাচ্ছে এই প্রজন্মের মধ্যে।
ভীষণ ভীষণ, মানে আমাদের একদম এদের এই ছোট বয়স থেকে এই যে আবৃত্তি করার ইচ্ছেটা দীর্ঘদিন আরো চলবে এটা।
একদম ভীষণ সুন্দর লাগলো। আর ওর হাতে একটু উপহারটা যদি তুলে দেন।
হ্যাঁ।
স্যারের লেখা একটি বই, খুব সুন্দর মেমেন্টো, তার সাথে একটা সার্টিফিকেট। আরো ভালো করে কবিতা করো, ঠিক আছে?